নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জুন থেকে জুলাই মাস পর্যন্ত কি কি গাছ লাগাতে পারবেন এই গরমের মধ্যে। দেখুন এইসব কি সুন্দর গাছ, এই দেখুন কি বড় বড় ফুল ফুটেছে। অনেকে এটাকে নাইন ও ক্লক বলে, অনেকে নটার মণি বলে, অনেকে আবার অনেক কিছু বলে। এই এইভাবে শুকিয়ে যাওয়া ফুলগুলা ফুলগুলো ফেলিয়ে দেবেন, শুকিয়ে যাওয়া ফুলগুলো ফেলে দেবেন। এই দেখেন, এইটাও কি সুন্দর ফুল। না হলে বীজ বেঁধে নেবে এইসবের মধ্যে, আর ফুল ভালো হয়ে ফুটবে না। প্রচুর ফুল ফুটে, রোজ রোজ ভরে ভরে ফুল আসে। এইভাবে ভেঙে এটা কাটিং বসিয়ে দিতে পারেন। আমি এইভাবে টব ভর্তি হয়ে গেলে এইভাবে একটা লাগিয়ে দিলেই পুরো টব ভর্তি হয়ে যায়। এটা লাগানো একদম সহজ, এইভাবে লাগিয়ে দেবেন, ভর্তি হয়ে যাবে। এই গাছটাও এইসব গাছ লাগাতে কোনো দিকদারি নাই, পট করে হয়ে যায়। ছোট ছোট চারাগুলো লাগালেই হয়ে যায়। তারপর দেখুন এই গরমে এই দেখুন পাতাবাহারের, আমরা এটাকে পাতাবাহারই বলি, অনেক নাম আছে, মনে রাখা যায় না। এইটাও এইভাবে লাগিয়ে দিতে পারেন।
এই দেখুন, এটা পার্পেল হার্ট, এটাকেও এখন আমি দেখানোর জন্য এখানে লাগিয়ে রাখছি, পরে আমি ঠিক করে নেব। পার্পেল হার্ট। এইটা দেখুন স্নেক প্ল্যান্ট ভর্তি হয়ে গেছে। এইভাবে লাগিয়ে দিলে পাতা দিয়েও হয়ে যায়, এইভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে। এটা দেখুন, এটা মানি প্ল্যান্ট জাতীয়, এটা এটা অন্য ভ্যারাইটির মানি প্ল্যান্টেরই একটা। এই দেখুন, এটার ভর্তি হয়ে গেছে একদম টবের মধ্যে। এইটাকেও এইভাবে ডাল ভেঙে ভেঙে লাগালে হয়ে যাবে। এর পাতার থেকে চারা আসে, ভর্তি হয়ে যাবে। এই দেখুন আরেকটা, এইটা বড় সুন্দর পাতাগুলো, এইটাকে এইভাবে লাগিয়ে দেবেন। এটা দেখুন বেবি রাবার প্যান্ট, এটাও কি সুন্দর, এইটাকে এইভাবে লাগিয়ে দেবেন, হয়ে যাবে। এই দেখুন এটা সিঙ্গোনিয়াম, এটা একটা অন্য ভ্যারাইটির, এটা পিঙ্ক, আমার কাছে গ্রিনও আছে, হোয়াইটও আছে। এইটাও লাগাতে পারেন। দেখুন আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এটা ময়ূরপঙ্খী, এটা হলো অশোক ফুল, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, সে শিকড় আসলে টবে লাগাবো। এটা হলো সিঙ্গেল পাপড়ির টগর ফুল, এটা ডালও বসিয়ে দিতে পারেন এই বর্ষায়।
এই দেখুন আমার বেল ফুলগুলো কি সুন্দর ফুটেছে, ভর্তি হয়ে ফুটেছে, আর কি সুন্দর গন্ধ। এটা দেখুন স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা, এটাও লাগিয়ে দিতে পারেন এই সিজনে। তারপর দেখুন এই যে এটা, এটা লাগানো একদম সহজ। এই যে যখন এই ফুলটা হোয়াইট হোয়াইট হয়ে যাবে তখন ফেলে দেবেন, এখানে মাটির মধ্যে ফেলে দেবেন, চারা হয়ে যাবে। দেখুন আমার একটা হয়ে গেছে। এই দেখুন এইটা, এই পাতাটা কি সুন্দর, এই পাতাটা একদম প্লাস্টিক পাতার মতো লাগে। এটা এইভাবে বসিয়ে দেবেন, হয়ে যাবে। এটা দেখুন, এটা এটা হলো, নামটা এখন আসছে না মনে একদম। এই গাছটাও ডাল থেকেও বসিয়ে দিতে পারেন আর বীজ থেকে হয়। এটা হলো নয়নতারা, এখন মনে আসছে, এটা হলো নয়নতারা। এই দেখুন এটা হলো রিও। এটা দেখুন কি সুন্দর পাতার কালারটা দেখুন কি সুন্দর, আমার বাগানে ভর্তি আছে। এটা এইভাবে ভেঙে এইভাবে লাগিয়ে দেবেন মাটির মধ্যে, এটাও হয়ে যাবে। এইটা দেখুন মুসুন্ডা গাছ, এই দেখুন ফুলগুলো কি সুন্দর। এইটাও আপনারা এই সিজনে বসিয়ে দিতে পারেন। আমি জলের মধ্যে দিয়ে রেখেছি, পরে বসিয়ে দেব। এটা দেখুন আলামন্ডা, এটাও আপনারা এই সিজনে বসিয়ে দিতে পারেন।
এটা দেখুন স্পাইডার প্ল্যান্ট, এটাও কি সুন্দর এদিকে বেরিয়েছে, শিকড় বেরিয়ে গেছে, এটা কেটে লাগিয়ে দিলে হয়ে যাবে। এইটা দেখুন অন্য ভ্যারাইটির স্পাইডার প্ল্যান্ট, এটা বসিয়ে দিলে এখান থেকে উঠিয়ে এইভাবে এইভাবে নিয়ে দেখুন কি সুন্দর এটার মধ্যে কি বলে এটা, এটাকে কি বলে, এটা বসিয়ে দেবেন মাটির মধ্যে, তাহলে ভর্তি হয়ে হয়ে যাবে। এই দেখুন এইটা হলো ললিপপ ফুলের গাছ, এটাকেও ডাল কেটে এতটুকু এতটুকু ডালটা ভেঙে দেবেন, দিয়ে লাগিয়ে দেবেন, এটাও হয়ে যাবে। এটা হলো দেখুন বীজ থেকে হয়েছে কলিয়ার্স, এটাও ডাল কেটে বসিয়ে দেবেন, এটাও হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বাগান সুন্দর করে তৈরি করবেন।